আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা একটা ই পাসপোর্টের আবেদন সম্পূর্ণ a to z, মানে ফার্স্ট টু লাস্ট আপনারা কিভাবে কমপ্লিট করবেন, আর সেটি করার পর কি কি কাগজপত্র লাগবে, এইগুলি সব কিছু আমি ভিডিওর শেষে বা প্রথমে আপনাকে বলে দিচ্ছি। তারপর আপনারা কিভাবে এইগুলি নিয়ে ফিঙ্গারপ্রিন্ট করবেন একদম দালাল ছাড়া, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তবে প্রথমে আপনারা যে আইডি কার্ড অনুযায়ী করবেন অথবা নিবন্ধন অনুযায়ী করবেন, সেটা একটি রেস্ট্রিকশন আছে। রেস্ট্রিকশন হচ্ছে 18 বছর আগে যাদের বয়স তারা নিবন্ধন দিয়ে করতে হবে, এবং 18 বছরের উপরে যারা তারা নিবন্ধন দিয়েও করতে পারবেন, আইডি কার্ড দিয়েও করতে পারবেন। সো আমি এখন আইডি কার্ড দিয়ে একটা আবেদন করে দেখাবো আপনাদেরকে। আপনারা কোনো রকম ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। ইনশাআল্লাহ আপনারা আশা করি নিজে নিজে আবেদনটি কমপ্লিট করতে পারবেন এই ভিডিওটি দেখে একদম নির্ভুলভাবে। আর যাদের কোনো প্রশ্ন থাকবে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এখন আমি আপনাদেরকে দেখাবো, চলুন কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ আবেদনটি দেখি কিভাবে করব। আর যদি কোনো কিছু আপনাদের মিস্টেক হয়ে যায় তাহলে ভিডিওটি পোস্ট করে আপনারা ব্যাকে আসে দেখে নেবেন, ভিডিওটি শুনে নেবেন, বারবার দেখে নেবেন। তো চলুন দেখি, আমরা যে কোনো একটি কম্পিউটার থেকে একটি ব্রাউজার ওপেন করব। একটি ব্রাউজার ওপেন করার পর আমরা এখানে লিখব হচ্ছে ই পাসপোর্ট। ই পাসপোর্ট লিখে সার্চ করলে আপনাকে প্রথম যে ওয়েবসাইটটি শো করবে আপনার সামনে, দেখুন e passport online registration portal, e passport gov.bd, এখানে আমরা প্রবেশ করব। তো এখানে প্রবেশ করার পর দেখুন, আমি আপনাদেরকে আবারও বলছি, যার আইডি কার্ড অনুযায়ী করবেন তার আইডি কার্ড অনুযায়ী কিন্তু যে পিতা মাতার নাম, নিজের নাম যেভাবে বয়স দেওয়া থাকবে সেভাবেই দেবেন। আপনার পিতা মাতার নামের আইডি কার্ডের সাথে আপনার আইডি কার্ডের মিল নেই, সেটা ম্যাটার না। আপনি কিন্তু আপনার আইডি কার্ড অনুযায়ী দিবেন। আপনার পিতা মাতার আইডি কার্ড যদি মিল না থাকে তাদের আইডি কার্ড অনুযায়ী নাম দিবেন না, আপনার আইডি কার্ড অনুযায়ী আপনার নামগুলি এখানে ইনপুট করবেন। প্রথমে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আমরা লগ ইন করে নেব। আমি দেখুন আগে লগ ইন করা আছে। তো আমরা প্রথমে এখানে কি করব, সাইন ইনে ক্লিক করব, বা আপনারা যদি অ্যাকাউন্ট করা না থাকে অ্যাকাউন্টে ক্রিয়েট করে নেবেন, এখান থেকে একটা অ্যাকাউন্ট করবেন। আমি আগে অ্যাকাউন্ট করা আছে, এই বিধে আমি অ্যাকাউন্টে করছি। অ্যাকাউন্টে একদম সিম্পল, আপনারা এখানে ঢুকে অ্যাকাউন্টে করতে পারবেন আশা করি। আর আমি এখন ডাইরেক্টলি আমার যে আগে অ্যাকাউন্ট করা আছে আমি শুধু সাইন ইন করে নিচ্ছি। আমি হিউম্যান, এখানে ক্লিক করতে হবে, I am human, যে আমি একজন মানুষ প্রমাণ করার জন্য। আবার সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে প্রথমে আমরা নাম্বারটি পরিবর্তন করে নেব অ্যাকাউন্ট থেকে। অ্যাকাউন্টের নিচে চলে যাব, এখানে আমার নাম্বারটি পরিবর্তন করব। হ্যাঁ, এখানে আমি নাম্বারটি পরিবর্তন করে এই নাম্বারটি আমি আমার কপি করে নিলাম। আমি আবার এই নাম্বারটি ইমার্জেন্সি কন্ট্যাক্টে দেবো সামনে। তো আমি এই নাম্বারে SMS চাই, আমি সেভ চেঞ্জে ক্লিক করব। সেভ চেঞ্জ ক্লিক করলেই নাম্বারটি পরিবর্তন হয়ে যাবে। তো প্রথম কাজটি এটা আপনারা করে নেবেন, যে এই নাম্বারটি দিবেন এখানে আপনার এই নাম্বারে কিন্তু পুলিশ ভেরিফিকেশন হবে। পুলিশ এই নাম্বারে আপনাকে যোগাযোগ করবে, যোগাযোগ করে আপনাকে প্রপার কাগজপত্র দেওয়ার জন্য আপনাকে ডাকাবে হয়তোবা, এরকম হতে পারে। তখন আপনি দেখা করবেন পুলিশের সাথে, যে ভেরিফিকেশন আন্ডারে পড়বে। তো দেখুন আমি নাম্বারটি দেখুন সেভ চেঞ্জ দেওয়ার পরে এখানে দেখাচ্ছে সে চেঞ্জ সাকসেসফুলি। তো আমার নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। আপনারা হয়তো বা অ্যাকাউন্ট করার পর নাম্বার থাকবে না, এখানে একটা নাম্বার থাকবে, আপনার ডিফল্ট নাম্বার, যে নাম্বারে আপনি রেজিস্ট্রেশন করবেন এখানে নাম্বারটি দিয়ে নেবেন। তারপর আমি অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করব, এখানে ক্লিক করবো apply online for new e passport এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবো। অর্ডিনারি রাখবো, মানে আমরা যারা নর্মাল তারা অর্ডিনারি রাখবো, আর যারা সরকারি চাকরিজীবী এটা তারা ওই অপশনটা সিলেক্ট করবেন। তো আমরা অর্ডিনারি রাখবো। এখন কথা হচ্ছে আমি এখানে সিলেক্ট করে দেব মেল না ফিমেল। এখানে যদি মেয়ে হয় তাহলে ফিমেল দিবেন, মেল হলে মেল দিবেন, আর ছেলে হলে মেল দিবেন। তো আমি এটা মেয়ে, আমি ফিমেল দেব। এবং এখানে ফার্স্ট নেম, যাদের নামে দুই অংশ তারা প্রথম অংশ এখানে লিখবেন, শেষের অংশ সার নেমে লিখবেন, গিভেন নেমে লিখবেন প্রথম অংশ, সার নেমে লিখবেন লাস্ট অংশ। যদি নামের একটি মাত্র অংশ থাকে তাহলে অবশ্যই সার নেম শুধু ইউজ করবেন, এখানে ফার্স্ট নেম দেওয়ার দরকার নেই। তো আমরা যেহেতু আমার নামের একটা অংশ, আমি একটি ইউজ করব, জাস্ট অনলি লাস্ট নাম্বারে আমি সার নেম ইউজ করব, আর প্রথম অংশ আমার দরকার নেই। এখানে আমি আপনি যে পেশা দেবেন, আমি হাউস ওয়াইফ লিখছি, যেহেতু উনি ফ্যামিলি সাথে বাইরে যাবে তো আমি সেটা লিখছি। এখানে ইসলাম রিলিজিয়ন, ওনার ধর্ম সিলেক্ট করলাম। এই যে নাম্বারটি, এখানে আবার নাম্বারটি দেব। আর এখানে আমি SMS এর মাধ্যমে আমি নোটিফিকেশন চাই, সেটা আমি এখানে উল্লেখ করে দেব। এখন এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব কিশোরগঞ্জ। এখানে ডেট অফ বার্থ দেবো ওনার যে ডেট আছে, তো আমি এখানে ডেট অফ বার্থ দেবো। আবার পাসপোর্ট অটোমেটিক্যালি ভেরিফাই হবে, একটু পরে আমি আপনাকে দেখাচ্ছি। আর একটা নেক্সট স্টেপে আমরা এবং সেভ অ্যান্ড কন্টিনিউ দেবো। আর এই যে এখানে দিয়েছি এটা হচ্ছে বাই বার্থ, উনি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, যদি অন্যান্য কোনো সূত্রে হয় তাহলে আপনারা এখানে এটা দিবেন। তো আমি বাই বার্থ জন্মসূত্রে নাগরিক এটা দিলাম। এখন এখানে অ্যাড্রেস দেবো, অ্যাড্রেস আমাদের আপনাদের জেলা দেখবেন, এখানে এখানে ভিলেজ লিখবেন। আর এখানে আপনার ইউনিয়ন ওই পোস্ট অফিস, যেটা আপনার পোস্ট অফিস এখানে লিখবেন। আর এখানে আপনার পুলিশ স্টেশন, যেটা পুলিশ স্টেশন শো করবে, আপনাদের যে নির্দিষ্ট পুলিশ স্টেশন দেবেন। আর আমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম, সেই জন্য আমি এখানে সেম টিক করে দিলাম। আপনার যদি আলাদা থাকে তো আলাদা দিয়ে দিবেন। সেখানে আমি আবার নেক্সটে ক্লিক করবো, সেভ অ্যান্ড কন্টিনিউ। এখানে আমার আইডি নাম্বারটি দেবো, এখানে কিন্তু ভেরিফাই হবে। দেখুন অটোমেটিক্যালি এখানে নতুন একটি আপডেট এসেছে পাসপোর্টের ক্ষেত্রে, এখানে কিন্তু অটোমেটিক্যালি ভেরিফাই করে। আমি নাম্বারটি দিচ্ছি, আইডি নাম্বারটি এখানে লিখবেন।
এখন আমি খালি জায়গায় ক্লিক করলেই কিন্তু দেখবেন এই যে ভেরিফাই নিয়ে নিচ্ছে, NID check service is currently unable, NID checking service is currently unable, অর্থাৎ এনআইডি সার্ভারের কোনো একটা প্রবলেম। তো এখানে আসলে আপনাদের সার্ভারের প্রবলেম হচ্ছে, দেখুন এখানে অটোমেটিক্যালি কিন্তু এই যে আবার ভেরিফাই করে চলে এসেছে, এই ভেরিফাই নিয়েছে NID checking service currently unable. এটা আসলে ওরা একটা নোটিফিকেশন দিছে যে এরা চেক করতে পারতেছে না, কিন্তু অলরেডি দেখুন হয়তো সার্ভারের কোনো প্রবলেম। এই যে আমার আইডিটা চেক করে আমার আইডি নাম্বার, এখানে আমার নাম, আমার জন্মসাল এবং আমার ডিস্ট্রিক্ট চলে এসেছে। অবশ্য ফাদার নেম এরার চলে আসতো, কিন্তু আমি আবার দিচ্ছি। আচ্ছা, আমি এটা দিলাম। এরপরে আমি চলে যাব হচ্ছে আমার কোনো পাসপোর্ট নেই, যদি আপনাদের আগের পাসপোর্ট থেকে থাকে রিনিউ করেন তাহলে এখানে ক্লিক করে I have machine readable passport, আর যদি ই পাসপোর্ট থেকে থাকে তাহলে yes I have electronic passport, আর যদি না থাকে তাহলে I don't have any previous passport, এটা দেবো। এটা সিলেক্ট করে আমি সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করব। হ্যাঁ, তারপরে এখানে পিতামাতার নাম লিখবো। তো এখানে আমি পিতার নাম দিব, পিতার নাম আমি একদম পিতার নাম আমার যেহেতু মিল আছে একদম আইডি কার্ড অনুযায়ী, সো আমি সেটাই দেব। পিতার পেশা দিব, ন্যাশনালিটি দেব, এখানে বাংলাদেশ। এখন এখানে আইডি নাম্বার দিতে পারেন পিতার, এগুলি অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন, সমস্যা নাই। এখানে মাদার নেম দেব, মাদার নেমও আমি আইডি কার্ড অনুযায়ী দেবো একদম। মাদার পেশা হচ্ছে হাউস ওয়াইফ, আপনারা যে যার পেশা এটা ওনার পেশার অনুযায়ী দিবেন। আচ্ছা, মায়ের আইডি কার্ড নাম্বার দিলাম না। এখন ম্যারিড, আমি ম্যারিড দেব। ওকে, যেহেতু ম্যারিড আমি ওনার যে নামটা হাজব্যান্ডের আমি ওই নাম অনুযায়ী দেব, শফিকুল ইসলাম।
ওনার পেশা দেব প্রাইভেট সার্ভিস বাংলাদেশ। তো সেভ এন্ড কন্টিনিউ দেব এবং ইমার্জেন্সি কন্ট্যাক্টটা আমি অবশ্যই স্পোর্টসকে দেব, যেহেতু উনি বাইরে যাবে এবং ওনার তো স্পোর্টসের নামটা যেন পাসপোর্টের সামনে থাকে সেজন্য এটাই দেব। এবং এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব ভিলেজ কালিয়া জালালপুর দিব এবং কটিয়াদি এবং মোবাইল নাম্বারটা দিব। এবং সেভ অ্যান্ড কন্টিনিউ দিব, এটা সিলেক্ট করে। তারপর আমি কয় বছরের পাসপোর্টটা করব, কয় বছর মেয়াদে, আমি 5 বছর মেয়াদে পাসপোর্টটি করতে চাচ্ছি। সো আমি পাসপোর্ট 5 বছর দিব। আপনারা যদি 10 বছর করে থাকেন তাহলে 10 বছরে ক্লিক করবেন। এখানে আপনার পেমেন্ট দেখাবে, এই যে 10 বছরে করলে 5750 টাকা, আর যদি 5 বছরে করি তাহলে 4025 টাকা, সাথে ভ্যাট সহ 4050 টাকা কাটবে। তো আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব 5 বছর দিয়ে। আপনারা যদি এক্সপ্রেস ডেলিভারি অর্থাৎ 7 কর্মদিবস এর ভিতরে এক সপ্তাহের ভিতরে পাসপোর্ট পড়ে দেন তাহলে এক্সপ্রেস দিবেন, আর যদি রেগুলার দেন তাহলে 1 মাস 21 কর্মদিবস লাগবে আর কি। তো আমি রেগুলার দিলাম এবং সেভ অ্যান্ড কন্টিনিউ দিলাম। এবার আমার পাসপোর্টটি সুন্দর করে পড়বো। দেখুন এখন দেখুন যে নাম্বার আমি দিলাম, আমি এখন পড়বো। আমি আসলে আপনাদের ইউটিউব ক্রাইটেরিয়ার জন্য আমি হাইড করে রাখবো। এখানে দেখুন ফিমেল দিলাম, যেহেতু মেয়ে, আপনারা ইসলাম রিলিজিয়ন মাসুরা, আমি এই নামটি অনুযায়ী করব। এবং এখানে হাউস ওয়াইফ দিয়েছি, প্রফেশন, এখানে মোবাইল নাম্বার, আমি এগুলি ব্লার করে রাখবো। আপনারা আসলে আপনারা এইভাবে করে স্টেপ বাই স্টেপ এগিয়ে এগিয়ে দেখতে পারবেন। তো জন্মসাল সব কিছু আপনারা সুন্দর করে দেখবেন, আপনার আইডি কার্ড নাম্বার, আপনার ঠিকানা, অ্যাড্রেস সব কিছু অ্যাকুরেট আছে কিনা। দেখুন আমি সব দেখে যাচ্ছি। এটা হচ্ছে তো ঠিক আছে, আমার আইডি নাম্বার এবং স্বামীর নাম, স্বামীর পেশা দিলাম, পিতা মাতার নাম ভালো করে দেখে দেখে নেবেন। যাক, আমার সবকিছু ঠিক আছে, আমি দেখে নিলাম। এখন আমি এটাকে 48 পেজ, 5 ইয়ার্স, রেগুলার ডেলিভারি, আমি এখানে শপথ করেছি, এখানে পড়ে নেবেন আপনারা, সকল আইন মেনে পাসপোর্ট করছি, অবগত আছি। আমি এখানে ডিক্লেয়ার দিলাম এবং এখানে কনফার্ম অ্যান্ড প্রসেস পেমেন্ট। পেমেন্টটা আমি অফলাইনে দিব, আপনি আপনাদেরকে দেখাবো একটু পরেই।
অফলাইন এখানে সিলেক্ট করব, নিচে চলে আসব, অফলাইন সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলে দেখুন আমার অ্যাপ্লিকেশনটি সফলভাবে সাবমিট হয়ে গেছে। এখন আমি এটাকে কি করব, প্রিন্ট করব অথবা পিডিএফ করে আমি কোনো একটি দোকান থেকে আপনারা প্রিন্ট করে নেবেন। এই যে ডাউনলোড করব, এখান থেকে ডাউনলোড হয়ে গেছে, এই যে ডাউনলোড হয়ে গেছে। আবার এটাও ডাউনলোড করব, এটাকে আমি পিডিএফ করে ডাউনলোড করব। প্রিন্টে ক্লিক করব প্রথমে, যেটা সামারি পেজ উপরে থাকবে, এই যেটা, এটাকে আমি পিডিএফ আকারে সেভ করব। আমি সেভ করব আমার কম্পিউটারেই, এখানেই সেভ দিব। আগে একটি আছে সেটাই বলতেছে থাকুক, আমি ইয়েস রিপ্লেস করব, দিয়ে দিলাম। এখন আমি পেমেন্ট করব। দেখুন আমার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেছে, এটা সামারি পেজ, আমি অ্যাপ্লিকেশনটি সফলভাবে সাবমিট করেছি, এখান থেকে ডাউনলোড করে নিলাম। আপনার অ্যাপ্লিকেশন দেখার জন্য অ্যাপ্লাই এটা ক্লিক করলে দেখতে পারবেন। এখন আমি পেমেন্ট দিবেন আপনার যে টাকাটা 4025 টাকা, আর যদি আপনার 10 বছরের মেয়াদ হয় তাহলে 5750 টাকা আপনার পেমেন্ট করবেন। এখানে লিখবেন হচ্ছে ibas.finance.gov.bd, এই পর্যন্ত লিখলেই কিন্তু চলে আসবে। আপনারা এই দেখুন আমি জুম করে দেখাচ্ছি, এখানে এই ওয়েবসাইটে ঢুকবেন, ওয়েবসাইটে ক্লিক করবেন। ওয়েবসাইটে ক্লিক করার পরে এই যে পাসপোর্ট ফি, আমি পাসপোর্ট ফি দেব, এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এই যে নির্বাচন করুন কত পেজ, আমি 48 পেজের পাসপোর্টটি করছি ই পাসপোর্ট, এবং করছি হচ্ছে 5 বছর মেয়াদে 21 কর্মদিবস, অর্থাৎ এক মাসে। আমি এখানে ক্লিক করব। আপনারা 10 বছর হলে 10 বছর মেয়াদে 21 কর্মদিবস এখানে দিতে পারেন, তখন এখানে পেমেন্ট দেখাবে। এখানে আমাকে দেখাচ্ছে ওকে দেবো আমি, ওকে দেওয়ার পরে নিচে চলে যাব একদম, এখানে ব্যক্তি, এখানে ক্লিক করব। এখানে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দিলে জাতীয় পরিচয়পত্র ক্লিক করবেন, জন্ম নিবন্ধন অনুযায়ী জন্ম নিবন্ধন ক্লিক করবেন। তো আমি যেহেতু জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দেবো, তো এটা ক্লিক করা আছেই, আমি এখানে এখন নাম্বারটি দেবো শুধুমাত্র। এখন এখানে দেবো হচ্ছে এই জন্মসাল, জন্মসালটা এইভাবে হাইপেন দিয়ে দিয়ে দিতে হবে যেভাবে লেখা আছে। তারপর এখানে আপনি মোবাইল নাম্বারটি দিবেন, যে নাম্বার SMS চান আপনার এই পেমেন্টের SMSটা চলে যাবে এখানে। আমি আমারটাই দিয়ে দিচ্ছি, বাস চেকে ক্লিক করব। দেখুন কত সুন্দর সিস্টেম। চেকে ক্লিক করার পর যদি এখানে কোনো উল্টাপাল্টা হতো তাহলে কিন্তু এখানে দেখাতো না। দেখুন সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র নম্বর এনআইডি সিস্টেমে পাওয়া গিয়েছে, তো কোনো সমস্যা নাই। যেহেতু আমি আমারটা এখানে ইয়ে করছি, আমার আর এখানে দেখার প্রয়োজন নাই। আমি এখন এই নেক্সটে ক্লিক করব। এখানে আমি আমার বিকাশের মাধ্যমে আমি পেমেন্টটি দিয়ে দিব। আপনার ইন্টারনেট এটাকে এখানে ব্যাংকে ইউজ করতে পারেন, ইন্টারনেট ব্যাংকিং, এখানে ব্যাংক দেখাবে। তো আমি এখানে এর মাধ্যমে দিয়ে দিব। সো এখানে ক্লিক করব। এখন পরিশোধ, এখানে ক্লিক করব, প্রসিডে ক্লিক করব। এখানে আপনার বিকাশে ভেরিফিকেশন যে সিস্টেম এখানে নিয়ে যাবে। এখানে আপনি বিকাশ যে অ্যাকাউন্ট থেকে পেমেন্ট দিবেন আপনি যে কোনো মাধ্যমে দিতে পারেন, নগদ, বিকাশ। আমি বিকাশের মাধ্যমে দিব। এখানে আমার নাম্বারটি দিচ্ছি, যে নাম্বার থেকে আমি বিকাশে পেমেন্টটি দিব এই নাম্বারটি এখানে দিব। এখানে কনফার্মে ক্লিক করব। একটি 6 সংখ্যার একটি ওটিপি আসবে আমার মোবাইলে। 6 সংখ্যা ওটিপি নাম্বারটা আমি এখানে দিব। অলরেডি চলে এসেছে, হ্যাঁ দিয়ে দিলাম। এখন আমার যে ব্যক্তিগত পিনটা এটা আমি এখানে দিব। আপনার বিকাশ পিনটা আপনি দিবেন। ভেরিফিকেশন সাকসেসফুল, রিডাইরেকশন, এখানে একটু অপেক্ষা করতে হবে। আপনি কখনো এই ব্রাউজারটা এই সময় ক্লোজ করবেন না। যদি এই সময়ের ভিতরে কোনো ব্রাউজার ক্লোজ করে দেন, কারেন্ট চলে যায়, আপনার পিসিটা বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু পেমেন্ট আটকে যাবে, তো আপনার পেমেন্টটা কমপ্লিট হবে না। এখন আমার পেমেন্টটি কমপ্লিট হয়েছে। আমি এখন এটাকে পিডিএফ এ সেভ করে নেব, অথবা আপনারা প্রিন্ট করে নিতে পারেন। আমি এখান থেকে পিডিএফ সেভ করি। আমার এখানে যেহেতু প্রিন্টার কানেকশন নেই, আমি এখান থেকে সেভ করে নিচ্ছি। এটা আমি এই ডেস্কটপে সেভ করে নেব। ওকে, ডান। তো ভিউয়ার্স, এখন আমার আবেদনটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। আপনাদেরকে দেখালাম আমি স্টেপ বাই স্টেপ একদম পেমেন্ট সহ। একটু ভিডিওটা লং হতে পারে, তো সেজন্য আসলে কিছু করার নেই। আপনারা ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে। আর পাসপোর্টের আবেদন করলে অবশ্যই নিখুঁতভাবে আবেদন করতে হবে। যদি একটি ভুল যায় তাহলে কিন্তু আমার আবেদনটি গৃহীত হবে না, আপনাকে ফিঙ্গার অফিস থেকে ফিরে আসতে হবে। এরপরে আপনার যে কাগজপত্র নিয়ে যাবেন, এখানে আপনি বর্তমানে যে কাগজপত্র লাগে 2025 সালে যে আপডেট আপনারা আসছে, তো এটা এই আপডেট অনুযায়ী আপনারা কারেন্ট বিলের কাগজ, চেয়ারম্যানের পরিচয়পত্র, আর আপনার বা পিতামাতার আইডি কার্ডের ফটোকপি, স্বামীর আইডি কার্ডের ফটোকপি, আপনার নিজের আইডি কার্ডের ফটোকপি, এই তারপর যে আপনার চালান ফর্ম এবং অ্যাপ্লিকেশন ফর্ম, এই সব কয়েকটি কাগজ একত্রিত করে আপনারা একটি পিন আপ করে আপনারা এই পাসপোর্ট অফিসে চলে যাবেন। এবং সাথে আপনার মেইন আইডি কার্ডটি লগে নিয়ে যাবেন, আপনার সাথে নিয়ে যাবেন মেইন আইডি কার্ডটা আপনার সাথে। তো আশা করি ভিউয়ার্স বুঝতে পারছেন যে আপনার এইগুলি আপনারা এই আবেদনটি করলে এই স্টেপগুলি আপনার করতে হবে। তো যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সুস্থতা কামনা করে আজকে ভিডিওটি এখানে স্টপ করছি। আসসালামু আলাইকুম।